হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন সকলে কেমন আছেন? আমরাও ভালো আছি। এই তীব্র গরমের ভিতর আমরা এসেছি এখন ছাদে, একটাই কারণে, ভাইরাল টপিকের। আমরা এখন ডিম ভাজবো রোদের ভিতর। দেখেন এই তীব্র গরমে আমরা ডিম ভাজবো। এখন সবাই তো তাওয়া কড়াই দিয়ে করে, আজকে আমি ভিন্ন টপিকে করব, ভিন্ন ধরনের। আমরা আজকে আনছি একটা প্লেট, দেখেন একটা বাটি আনছি। এই বাটির ভিতরে আজকে ডিম ভাজা হবে। দেখুন কি গরম আজকে, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা এই জায়গায় দিব। এখন গরমের ভিতর দেওয়া হলো, গরম হতে থাকুক। আমরা এখন সেওয়ার ভিতরে খাড়াবো। এখন কি গরম, তীব্র গরমের ভিতর আমরা এখন ছাদে। বাইক নিয়ে এসে পড়েছে, দেখুন আমাদের বাইক না, আমাদের অনেক বাইক। এই যে আমরা এখন ওই যে লবণ, চামচ, তেল আর মুরগির ডিম, দেশি মুরগির ডিম আমরা এনে পড়েছি।
রিয়েলমি এইট আট একশো আঠাইশ প্লাস চার জিবি, মানে বারো জিবি ব্যবহার করতে পারবে।
এখন আমরা এই জায়গায় দিব। দেখুন এই জায়গার ভিতরে রোদ, পুরা রোদ আছি। এই তো তেল দিয়ে
গাইস এখন দেখতে পারতেছেন ডিমটা বাজবো এখন। দেখেন প্লেটটা আগের থেকে দিয়ে রাখছে,
মাহিম মাহিম তুই আগর, এই যে
দেখতে পারতেছেন তেল দিচ্ছে এখন।
আমি এটা ছবি তুলি। হ্যাঁ টাকা
আরেকজন ছবি তুলতেছে,
ক্যামেরা খারাপ না, গরম হয়েছে। এ বেটা দেখ, ক্যামেরা খারাপ না।
আমরা একটু রোদে রাখি এখন।
দেখতে পাচ্ছেন মাত্র একটু তেল দিয়ে দিছে। এখন একটু রোদে রাখবো, তারপরে আবার ডিমটা দিয়ে দিব।
হ্যালো গাইস, আমাদের মাহিম ভাই যাচ্ছে ডিম ভাজতে, দেখা যাক তিনি রোদে ডিম ভাজতে পারে কিনা, দেখা যাক।
হ্যালো গাইস,
আমরাও দেখতেছি ডিমটা বিশাল বড়, তার
এখন দিবে ডিমটা। দেখেন
কেডাই দেয় দেয় কেডাই?
থেকেও বড়, দেখা যাক কি হোক।
রাখি, আমরা এখন ডিম দিব।
ডিমটা এখন ঢাল ঢালতাছে।
আমরা ডিম ফ্রাই খাবো।
রোদের ভিতরে ডিম বাজতাছে।
আরেকজনকে বলতাছে রোদের ভিতরে ডিম ভাজতাছে।
আমরা ডিমটা খেয়ে ফেলবো ফ্রাই।
একটু লবণ দিচ্ছি।
ও সাকিব ভাই,
এইভাবে লবণ দেয় না, আমি এই যে এইভাবে লবণ দেয়।
ভিডিওর ভিতরে কেমনে কয়ে লাইছে দেখছো?
এইভাবে না, এই যে এইভাবে এইভাবে এইভাবে
দেখছো ভিডিওটা আরে দিছে তেরোটা থেকে চোদ্দটা বাজে।
ছি, এটা আর আজকে বাজে না। ডিমটা কইছিলাম আমি বাদ দেখামু তাও।
দেখা যাক
ডিম এখন রোদে হবে।
ডিম এখন রোদে হুগাবে।
আজকে আজকে গিয়া কালকে গিয়া পরশুদিন ডিম হইছে না হইছে।
কি তুমি বাতলে আইবা? এই যে মৃদুল এখন মুরগি ছেড়ে দিচ্ছে, আব্বু এখন ওকে বকবে। মৃদুল
মিডল মিডল সেদিন মেয়ে মার খেয়ে বলছিল, দেখা
হ্যাঁ গাইস, ইয়ো ইয়ো
এখন
যাক কি হয়।
ভাই ভাই,
আসো আসো বাইক না আসো।
ইয়েস ব্রো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কি করছে?
কাজল রে চিনো না? কাজল রে শিবিরের ভাই, ওরা ধরন লাগবে। তুই আমার আইডি নিয়ে ওনার লগে জড়িত।
দেখতে পারতেছেন মুরগি চোর।
আবার আবার কইছি মতো কই কি করবি দেখ মনে।
এই যে এই যে এইখানে এই যে
আমারও ধরায় দেয় দিস.
এই যে মৃদুল কি করতে আছো?
হয়তো বোকাচোদা কবুতর দেখছে, কবুতরকে আদার দিচ্ছে,
এই মেয়ে তো লে এই এই বেটা করতে আছে। হ্যাঁ
মৃদুলের কবুতর আদা দিচ্ছি।
কবুতরের লগে। আর আমাদের মাইম বস ভিডিও করছে।
কবুতর কি আলাদা
এখানে ছাওয়ার ভিতর আছি। এই যে অনেক ভাই বাইকনা
ইয়ো ইয়ো
আর ডিমটা পড়তাছে না।
আর ডিম ওখানে
ফ্রাই হচ্ছে,
ডিম পুড়ে জানে না যায়, ডিম যেন পুড়ে না যায়।
দেখুন, এই যে এখানে
ডিম ফ্রাই হচ্ছে।
আর আপনি কি মোবাইল দিয়ে ভিডিও করতেছেন?
বাটন ফোন দিয়ে
তার আরেকটা ফোন আমার কাছে, নোকিয়া একশো বারো।
নোকিয়া একশো বারো, একশো বারো একশো চোদ্দ।
আর একটা ছবি তুলি।
মৃদুল মৃদুল ভাই দরজা খোল, দরজাটা খোল,
কিন্তু আমি ঢুকতে দিব না, না না ঢুকতে দিব না, তোমাদের টিকিট লাগবে।
দরজা খোল।
আরে টিকিট লাগবো।
এই যে আমাদের কবুতর।
জয় জালালি।
এই রে ভিতরে অনেক গরম রে, ওই টিনটা খুললে দেওয়ান দরকার।
ও
কবুতরটি সব ঘুরে যাওয়ার দরকার।
না না ওই যে ওই টিনটা খোল। একটা ইন্দুর মরে রয়েছে বেজ্জা,
চলো আমি দেখতেছি
ওই যে চিপা রয়েছে।
হ্যাঁ বেটা ধর মোবাইলটা ধর।
ওই সাকিবটা ডাক দে। আমরা এখন গুছু করতে যাব লেক পাড়ে। এখানে মুরগি ডিম পাড়ছে
কোন মুরগি ডিম পারে।
ওই উপরে। ওই যে গুগু পাখি, এই যে মুরগি।
এই যে কই তো
ওই আবার তুই কবুতর লই করস খেলে। আমরা
পুরোটা সুন্দর।
আমরা এখন কবুতর ঢুকায় মৃদুলকে তালা মেরে দিয়েছে।
এইখান পানি গেলাম তাহলে।
হ্যাঁ।
এই যে পানির গেলাস
ঠিক না? তোরা বেটা এমনি ধরতে কইছে।
ছাগল রে
আমি অমনে ধরছি, বলে আছে কি করবো?
মিদল, তুই বাইরে
পানি লয়ে দেখো
পড়ে আছে। কি চলছে ষড়যন্ত্র, কি চলছে?
আরে বেটা ওটা ধরছি, এটা ধরছি।
এই আমরা এখন ডিমটা দেখি।
সারা ইয়ার বানাইলে ইয়ান সারা
এই এই আসো আসো, আমরা এখন দেখবো ডিমটা কি অবস্থা। আসো আসো, দেখ আসো। এই আমাদের ডিম ভাজা হয়ে গিয়েছে, দেখুন দেখুন।
ডিমের প্রাণী কি ময়লা?
এই কিছু না,
এইটা এই যে সাইডে বাইরের থেকে এই যে বাতাসে উড়ে আসছে।
কবুতরের গুগল আইছে।
না না, এই যে সাইডে বাইরে পরম তো এইগুলো উড়ে আসছে।
আয় আয় খেয়াল আই
আসো আসো
ঠিক আছে,
বেটা ঢোকে না
এই আলাই
আসো, নিচে নিচে মারে
দে খাই আমি।
দাও ধরো ধরো, আমি পানি দিব।
নিয়ে।
রোদে ডিম বাদ আমরা।
দেখ যাও।
দেখুন কি হয়েছে। আমরা ডিম ভেজে এখন ঘরে এসে পড়েছি। এই যে ডিম খাচ্ছে অনেক ভাই।
ও মাই গড, সেই স্বাদ, কিন্তু লবণ হয় নাই।
আমি লিগা একটু লবণ দিয়ে দিয়েছিলাম।
ওর মেয়ে আবার লবণ লাগাইছে। পাও এই যে বাইক নাও খাইবো। বাইক না একটু রিভিউ দিও।
আমি নাকি খাইলাম আমি।
সেই সব সেই সব
হ্যাঁ বোধহয় তোর হাত গরম হয়ে যাবে এমবে।
আরে বাইরে এলো, এই ওই যে খেট দিয়ে আছে না, খেট দিল।
একটা এই
আর আমরা চুলের বার দেই। এই যে দেখুন আমরা লাস্ট মাস কি করছি।
আরে মিয়া লাস্ট ম্যাচ দিয়ে দিল।
আরে বাপরে,
আরো লো, আরো লো, আরো লো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই বেটি বললেন এখন দেন, বেটি বললেন এখন দেন।
হ্যাঁ তেল দে,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তেল মল সব এই বালতি, ওই বালতি বেরিয়েছে। তাড়াতাড়ি বালতি বন্ধ করে বাইক না, যা যা যা।
এ বাতাই ওরে মা,
এই একটা কাপড় মাপড় ল বেটা।
ওই নি আপ
এবার তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো।
হ্যাঁ হয়ে গেল, নিবে গেছে এক।
ওই ওই যে আর না আর না আর না, আর দিলে আর দিলে পরেই হয়ে যাবো।
আরো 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 চল চল
হ্যাঁ ছাগল,
আরে ও বা একটা ছুটলে বানা ইয়ে কবে দেখেন গাইস বাজা হয়ে যাচ্ছে।
অনেক অনেক আরেকটা ভিডিও, অনেক অনেক একটা ভিডিও লোক, অনেক একটা ভিডিও লোক,
না না হবে না, তুই কর।
পুরা ইয়া কইরা দে, এটা খাম।
আরে অনেকটা লন, তারপরে আবার একটু লোক।
আরে নষ্ট হয়ে যাবো গা।
তোর বোধহয় তুই
আরে এটা খামু থো।
আরে খেয়ার দিয়ে এক লগে কর, এক লগে না করলে তাড়াতাড়ি ঝুলিয়ে যাবো গা বলত।
কিরে খাম ল,
বাপরে গরম রে।
আচ্ছা বা
ওই সাল্লা এক সাইডে তো জ্বালা। ওই তুই গামছাটা ধর, গামছাটা ধর।
এদিকে দে, মেসটা ধরেন।
ওই ডিম এক সাইড ল।
সর।
এই আল্লাহ রে কবুতর
পুরা প্লেটে
এই গামছা ধরে আছে।
কার কার বাতিল না
কার গামছা এটা?
এটার উপরে হালাই যাবে।
এই এই সর, আগে কবুতর ঢুকান চোদা খান।
মুজিবুর মামা।
মৃদুল হালকা করে ফাঁক করে দে।
মিজল দরজাটা ফাঁক কর হালকা করে।
এবারে ঢুকবো নাহলে উঠবো।